চার। স্নান। সমারসেটের এই মনোরম শহরটি তার রোমান নির্মিত বাথ এবং জর্জিয়ান স্থাপত্যের জন্য পরিচিত। প্রাচীন রোমান বাথগুলি দেখুন, ভালোভাবে সংরক্ষিত জর্জিয়ান রাস্তাগুলি অন্বেষণ করুন এবং দার্মে বাথ স্পায়ে বিশ্রাম নিন। পাঁচ। অক্সফোর্ড। বিশ্ববিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটির বাড়ি। এই শহরটি তার মর্যাদাপূর্ণ কলেজ এবং সুন্দর স্থাপত্যের জন্য পরিচিত। ইউনিভার্সিটির একটি গাইডেড ট্যুর নিন, বোদলিয়ান লাইব্রেরি অন্বেষণ করুন এবং আইকনিক র্যাডক্লিফ ক্যামেরা দেখুন। এগুলি যুক্তরাজ্যের জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলির কয়েকটি উদাহরণ। প্রাণবন্ত শহর, শ্বাসরুদ্ধকর গ্রামাঞ্চল এবং মণিমুগ্ধকর উপকূলীয় শহর সহ দেশটিতে অফার করার জন্য আরও অনেক কিছু রয়েছে।